দেশি ফিসমিল মিশ্র, এটাতে পাঁচ মিশালি শুটকি দ্বারা এটা মিশ্রণ করা। এই ফিসমিল পঞ্চাশ কেজির বস্তা, দাম মাত্র পঁচিশশো টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা কেজি। সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, আপনাকে কোনো রকমের এক্সট্রা কোনো হিডেন চার্জ দিতে হবে না। সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্ট অনলাইনে ক্রয় করতে পারবেন অথবা সরাসরি T M agro and fisheries থেকে এসে ক্রয় করতে পারবেন। খাবারের বিকল্প হিসেবে এই ফিশ মিলটি আপনি ব্যবহার করতে পারেন। বর্তমান বাজারে খাবারের দাম অনেক বেশি, পঞ্চাশ টাকা থেকে পঁচাত্তর টাকা কেজি পার কেজি খাবার। তো আপনি ওই যে প্রতিদিন প্রতি বিঘা পুকুরে দশ কেজি বারো কেজি খাবার দিচ্ছেন, সেখান থেকে দুই থেকে তিন কেজি খাবার কমিয়ে দিয়ে আপনি তিন থেকে চার কেজি প্রতিদিন খাবারের তালিকায় এই ফিশ মিলটি রাখতে পারেন। রেণুপোনা, ধানিপোনা থেকে শুরু করে সকল মাছের জন্য এটা একদম উত্তম খাদ্য। এই ফিশ মিলের কারণে আপনার মাছ দ্রুত মোটা তাজা হবে, মাছের স্বাদ বৃদ্ধি হবে, মাছের খাবারের রুচি বৃদ্ধি হবে, মাছের খাবারের হজম বৃদ্ধি হবে, মাছ খুব দ্রুত মোটা তাজা হবে এবং আপনার প্রজেক্টের সফলতার জন্য এই দেশি ফিসমিল খুবই উন্নত মানের। দামের তুলনায় যথেষ্ট ভালো প্রোটিন সমৃদ্ধ এই ফিশ মিলটি আমরা নিজেরাই প্রস্তুত করতেছি আপনাদের জন্য এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি করতেছি। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।